পুজো করতে মানে পঞ্চাশ বার উঠেছি আর বসেছি। আমি যাচ্ছি নেমন্তন্ন খেতে।
আজ হচ্ছে কোজাগরী লক্ষী পূর্ণিমা। তো এই লক্ষ্মী পূর্ণিমার দিন কিভাবে আমি আমার ঘরের লক্ষ্মীকে পুজো করি সেটা তোমাদের সাথে আমি শেয়ার করেছি। তবে আজকের এই বিশেষ তিথিতে মাকে কিন্তু একদমই অন্য রূপে সাজিয়ে আমি চেষ্টা করছি আমার ঘরের লক্ষ্মীকে দীর্ঘস্থায়ী করার। তো বন্ধুরা, তোমরা আমার সাথেই থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে দেখতে।
স্বর্ণালী বলেছিল আমাকে আট পৌড়ে করে শাড়ি পরতে, আমি কোনো দিন আট পৌড়ে করে শাড়ি পরিনি, আজকে প্রথম পরলাম বন্ধুরা। আর মানে আট পৌড়ে করে পরলে মনে হয় বেশি মোটা লাগে না, যাই হোক মোটা লাগলেও আমাকে, কারণ স্বর্ণালী বলেছে তুমি একটু সেজে গুজে মানে আট পৌড়ে করে শাড়ি পরবে। গয়নাঘাটে কিছু পরিনি, ওই রকমই রয়েছে, তবু শাড়িটা আট পৌড়ে করে পরলাম আর একটু রেড পরলাম এর সাথে ম্যাচিং করে। তোমাদেরকে দেখিয়েছিলাম এই জুয়েলারিটা যখন নিয়েছিলাম। আর বলি, প্রথমে ভেবেছিলাম অন্য একটা শাড়ি পরবো, সেই শাড়িটা আট পৌড়ে করে পরলে ভালো লাগতো না, তো লাল আর সাদাটা আট পৌড়ে করে বেশি ভালো লাগছে, তার জন্য কিন্তু আমি পরেছি শুধুমাত্র স্বর্ণালীর জন্য। এই প্রথমবার পরলাম আট পৌড়ে শাড়ি। আর কি করে পরে আমি জানিও না, আমি কিন্তু ইউটিউবে গিয়ে দেখলাম তারপরে পরলাম। ফুলে ফুলে আছে, যাই হোক তবু ট্রাই করলাম। এরপর থেকে কিন্তু কোনো অনুষ্ঠান হলে আমি আট পৌড়ে করে পরবো, আমার কিন্তু বেশ ভালো লাগছে। আর তোমাদের কেমন লাগছে আমাকে সেটা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও।
প্রত্যেকটা নারীর মধ্যেই কিন্তু স্বয়ং মা লক্ষ্মী বিরাজ করে। আর কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন অবশ্যই কিন্তু আলপনা দিতে হয়। আমি একদমই নিপুণতা নয় মানে এই কাজে আমার, তো সেই কারণে আমি অল্প একটু দিয়েছি এবং ভীষণই বাজে আলপনা যাকে বলে, তবু যেহেতু দিতে হয় তাই আমি কিন্তু অল্প দিয়েছি। সায়নও বলেছিল আলপনা দিতে পারে না, তো যেরকমই পারো একটু খড়িমাটি ভিজিয়ে আর কি যেভাবেই হোক একটু ফুল আকার দিলেই হলো, মানে আমার মতন করলেই কিন্তু হলো। তারপর দেখো বন্ধুরা, অনেকটা পরিমাণে ধান দেবে, যাদের ধান পুজো হয়, যেরকম আমাকে বলেছে মধুমিতা, ওদের ধানের লক্ষ্মী পুজো হয়, কারণ ধানের মধ্যেই কিন্তু মা লক্ষ্মী বিরাজ করে। গঙ্গার জলের মধ্যে দেখো একটা সুপুরিতে আমি সিঁদুর লাগিয়েছি, এক টাকার কয়েনে এক সিঁদুর লাগিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি আতপ চাল, এ হচ্ছে কর্পূর, তার মধ্যে একটু অগরু দেবে বন্ধুরা, অগরু তো সবার বাড়িতেই থাকে, দুব্বো একটা তিনটে পাঁচটা সাতটা, আমার কাছে ছিল না ভালো, সকালবেলা আনা হয়েছিল তো সেই জন্য না একদম কেমন খারাপ খারাপ হয়ে গেছে দুব্বগুলো। আর এই দেখো আজ কলা দিচ্ছি না, আজ দিচ্ছি একটা ডাব। আর আজ তো বিশেষ দিন সেই কারণেই। আর একটা বন্ধুরা খুব ভালো জিনিস দেখো, চেলি, একটা খুব ভালো চেলি পেয়েছি, পিওর কটনের এই চেলিটা। দোকানদার বললে এটা নিয়ে যান দিদি, এটা খুব ভালো। তো ভাবলাম আজ মায়ের বিশেষ দিন তো ভালো জিনিসটাই অবশ্যই আমি নেব।
আর দেখো গঙ্গা জল ছিটিয়ে তারপর কিন্তু আমি দিচ্ছি। তোমরা চাইলেই চেলিটা তুলেও রাখতে পারো, পরে আবার ব্যবহারও করতে পারো। তো একটু আমি সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। আর পুরো ডিটেলসে কিন্তু তোমাদের সাথে আমি বলছি না, কারণ আমার কিন্তু একটা পুরোহিত ছাড়া পুজোর ব্লগ অলরেডি তোমাদেরকে আমি দিয়েছি। আর এই রজনী গোলাপ দিয়ে একটা মালা আমি নিজে গাঁথলাম, আর এই মালাটা দেখো মায়ের জন্য আজকে আমি নিজে গেঁথেছি বসে, একটু গোলাপ বেশি দিয়েছি। আর খুব একটা বেশি সাজালে আবার তো একদম ঢেকে যাবে না মা। আর এই দেখো এটা কিন্তু গোমতী চক্র বলে। তো তিনটে পাতার মধ্যে মানে পান পাতায় তিনটে সুপুরি, তিনটে হর্তুকি আর তিনটে গোমতী চক্র আর হলুদ, এই সমস্তর মধ্যে সিঁদুর লাগিয়ে কিন্তু মায়ের কাছে অর্পণ করবে। এটা কিন্তু একটা বিশেষ টোটকা আজকের এই বিশেষ দিনে। আর বন্ধুরা মন থেকে ভালোবেসে যেটা আমরা করব, আমরা হলাম ঘরের লক্ষ্মী, তো মা লক্ষ্মী আমাদের হাতেই পুজো হলে কিন্তু সব চাইতে বেশি সন্তুষ্ট হয় আমার মনে হয়। সেজন্যই আমি ঠাকুরমশাইকে বলিনি। আর ঠাকুরমশাইকে বললে ঠাকুরমশাই সকালবেলা এগারোটার দিকেই পুজো করে যেত, প্রচণ্ড হুটোপাটাও লেগে যায় সেই সময়। আর বন্ধুরা মা লক্ষ্মীর কাছে জল শঙ্খর মধ্যে কিন্তু একটু আমি অগুরু দিয়ে দিলাম, একটা দুব্বো দিয়ে দিলাম, আর কিছুটা আতপ চাল আর ফুল, এটা দিয়ে কিন্তু মাকে দেবো ওখানে। আর মায়ের পছন্দের পদ্ম তো একটা পদ্মের আমি সমস্ত জায়গায় কিন্তু পাপড়ি দিয়ে দিয়েছি অল্প অল্প করে, কারণ এতে মা কিন্তু সন্তুষ্ট হয়। আর এই দেখো ধানের ছড়া আমি এরকম একটা কিনে এনে মায়ের হাতে তো দেওয়া যাচ্ছে না, যাই হোক মায়ের কাছে কিন্তু আমি রেখে দিয়েছি। আর এই লক্ষ্মীর ঝাঁপি আমার কাছে বেতেরই আছে, তো আমি ভেবেছি একটা পেতলের কিনবো, তবে পেতলের আমার এখানে পাওয়া যায় না। যাই হোক মাকে দেখো কড়ি লাগানো এই ঝাঁপি অ্যাভেলেবেল দোকানে পাওয়া যায়। তো ধান ভর্তি করে দেবে বন্ধুরা, কখনো কিন্তু ঝাঁপি খালি করে দেবে না, একদম পরিপূর্ণভাবে পূর্ণতা থাকবে, তাহলেই কিন্তু তোমার সংসারে মঙ্গল থাকবে। তো তিনটে কড়ি, তিনটে গোমতী চক্র, এক টাকার কয়েন, একটা সুপুরি আর হচ্ছে পদ্মবীজ, এ দিয়ে মায়ের কাছে কিন্তু রাখবে, মানে এগুলো অর্ঘ্য সাজানো বলে। এই যে চাল রাখবে আতপ চাল। আর এই দেখো মায়ের সিঁদুরদানি আমি একটা দিলাম, আর এখানেও এক্সট্রা করে আলতা সিঁদুর আর এই যে শাখা পলা আমি ছোট্ট ছোট্ট পেয়েছি, আর এই কড়ি। তো আমি আর একটা কড়ি কিনবো বলে ভেবেছি। আর এই হচ্ছে রূপোর কয়েন আমার। তো মায়ের পাশে আমি সমস্ত জিনিস মা যা যাতে সন্তুষ্ট হয় সমস্ত কিছু কিন্তু আমি আমার সাধ্য মতন মাকে দিচ্ছি। আর এটাতে আছে পদ্মবীজ, কিছুটা হলো কড়ি, আর দুই একটা আছে হচ্ছে গোমতী চক্র। তো এই জিনিস সমস্ত আমি মানে জোগাড় করে নিয়েছি। তারপরে দেখো আমি একদম বসে গেছি ফল কাটতে। আর বন্ধুরা ফল খুব একটা তো আমি আনিনি, অল্পই এনেছি। আর এখানে বসে কাটা যাচ্ছে না, বারবার কিন্তু আমার বটিটা না স্লিপ কাটছে মানে মার্বেলের ওপর থেকে। এখন কিন্তু বিকেল প্রায় পাঁচটা মতন বাজে। বন্ধুরা যে শুভ সময়টা আছে সেই শুভ সময়টা আমি পুজো করব বলে কিন্তু ভেবেছি আজকে। অন্যান্য সময় আমি আরেকটু আগেই কিন্তু আমার মানে পুজোটা কমপ্লিট হয়ে যায়। যাই হোক একার হাতে সমস্ত কিছু, আর বুঝতেই পেরেছো সমস্ত মানে ওপরে এনেছি জিনিস, মানে প্রচুরবার কিন্তু ওপর নিচ করতে হয়েছে। আর নিচে না আমার আলোটা বেশি ভালো নেই। আর তারপরে কি হয়েছে, আর একটা টিউবলাইট, মানে আমার ওখানে দুটো টিউবলাইট, একটা খারাপ হয়ে গেছে। আমি বলেছি ইলেকট্রিশিয়ানকে, সে কিন্তু আসেনি, সেই কারণেও আমি আরও ওপরে নিয়ে এসেছি। আর সমস্ত খাবার দেওয়ার পর কিন্তু ঘি আর মধু এই দুটো কিন্তু অবশ্যই সমস্ত খাবারের মধ্যে দেবে। আর এই যে আমি কিনে এনেছিলাম স্ট্যান্ডগুলো, তার মধ্যে কিন্তু আমি আজকে প্রদীপ দেব। তো ভাবছি যে মাটির প্রদীপ বড় বড় পাওয়া গেছে না, সেই প্রদীপগুলো আমি নিয়ে এসেছিলাম, বেশ একটু বড় সাইজের আর কি। তো এগুলোকে দিয়ে মাকে আজকে মায়ের মন মতন, তো আমি দেখো এখানে একটা পদ্ম ফুল আবার দিচ্ছি মায়ের চরণে, কারণ ওটা আমি তো দিয়েছিলাম দুপুরের দিকে, ওটা কিন্তু কালো হয়ে গেছে। আর মাকে সিঁদুর পরাবে আজকে তো অবশ্যই। তো আমি যেহেতু নতুন অঙ্গরাগ করে এসেছি, তাই আমি কিন্তু এটা দিয়ে আমি মানে এয়ারবাড দিয়ে মাকে পরিয়ে দিলাম, যাতে মায়ের মুখে ছড়িয়ে না যায় সিঁদুরটা। আর একটু আমি অগুরু মানে স্প্রে করে দিলাম সমস্ত কিছুর মধ্যে। দেখো আমি এই যে ফুলে করে দিয়ে দিচ্ছি গোলাপ জল। তো এগুলোও করবে, কারণ আজকে স্পেশাল দিন, তাই মাকে সব কিছু কিন্তু স্পেশাল করার চেষ্টা করবে, কারণ মা খুশি তো আমাদের সংসার খুশি। আর সংসার খুশি মানেই হলো আমরা যে মানে নারী, আমাদের সব কিছু কিন্তু এখানেই সার্থকতা পায়। তো বন্ধুরা আমি একে একে সমস্ত কিছু দিয়ে কিন্তু মাকে আরতি করে নিচ্ছি, কারণ মায়ের পুজোর সময়টা একদম যে মোক্ষম সময়, সেই সময়ে কিন্তু আমি মাকে পুজো করছি। এটা কিন্তু একমাত্র নিজে করছি বলেই এটা সম্ভব হচ্ছে, আর না হলে কিন্তু ঠাকুরমশাই দিয়ে পুজো করালে কোনো মতেই সেটা সম্ভব হতো না। আমার মন প্রাণ জুড়ে আজ শুধু মা লক্ষ্মী। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। মা সবার ঘরে তুমি আলো করে থাকো, সবার ঘরে বিরাজমান হও, কারো যেন কোনো রকম কষ্ট না হয়। তোমার কৃপা ছাড়া কোনো মতেই কিন্তু সম্ভব নয় আমাদের কোনো কিছু করা। তাই জোর হাতে মায়ের কাছে অনেক নিবেদন করি, মা যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। তো নারায়ণের উদ্দেশ্য করেও কিন্তু আমি এখানে দেখো বাটিতে তিনবার মানে নারায়ণের পুজোটা এখানে করে নিচ্ছি, আর তোমরাও এইভাবেই কিন্তু করে নেবে। আর এখানে দেখো আমি তারপরে অঞ্জলি দিচ্ছি। তো আমি কিন্তু ওখানে যে আমার পাঁচালি বই আছে সেটা দেখে দেখেই কিন্তু আমি বলছি, আমি কোনো মন্ত্র বলছি না, কারণ বইতেই কিন্তু মন্ত্র মানে লেখা থাকে। তো সেই কারণে তোমরাও সেইভাবে মন্ত্র দেখে দেখে বলবে যারা নিজেরা করতে চাও, তাহলে খুব ভালো হবে, প্রপার মানে জিনিসটা তোমরা কিন্তু বলতে পারবে। তো বন্ধুরা আমি এইভাবে দেখো সমস্ত পুজো সমর্পণ করে আমি পাঁচালিটাও পড়ে নিলাম। আর আমার কিন্তু কোনো মন্ত্রই মুখস্থ থাকে না, আমি কিন্তু মানে জাস্ট নর্মাল যে মন্ত্রগুলো বলে সেগুলো দুটো একটা আমার মনে থাকে, বাদ বাকিটা কিন্তু আমি সমস্তই বই দেখে পড়ি। এতে কিন্তু আমার মনের শান্তি পাওয়া যায়। কারণ ঠাকুরমশাই যখন আসে না, তখন ঠাকুরমশাই প্রচণ্ড জোরে মানে স্পিডে বলে এত, আমরা কিন্তু প্রপার সমস্ত মন্ত্রগুলো বলতে পারি না। তো সেই কারণে আমার বই দেখেই যে আমি শান্তি পাই সেটা কিন্তু মানে শুনে শুনে বলেও আমি শান্তি পাই না।
আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। তো আমি এইভাবেই একার হাতেই পুরোহিত মশাই ছাড়াই যে নিজে নিজে সমস্ত নিয়মগুলো, মানে আমার যে যা নিয়ম আছে সেই নিয়মগুলো কিন্তু আমি পালন করে মাকে আমার গৃহে আমি এনেছি। তো মাকে আমার গৃহে আমি রাখার জন্য কিন্তু এইভাবেই পুজো করি বন্ধুরা। তোমাদের পছন্দ হলে তোমরাও কিন্তু পুজো করতে পারো। আর মাকে তো অঙ্গরাগ করিয়ে এনে মায়ের এই যে অপরূপ রূপ, এই রূপে কিন্তু সত্যিই আমি মুগ্ধ হয়ে গেছি বন্ধুরা। ভীষণ ভীষণ মন থেকে শান্তি পাচ্ছি। আর তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে আমাকে জানিও।
দেখো বন্ধুরা, শাড়ির আমার কি অবস্থা, শাড়ি মেরা লুঙ্গি বান গিয়া, একদম এখানটা দিয়ে ঘেটে এদিক দিয়ে ঘেটে সব গেছে। পুজো করতে মানে পঞ্চাশ বার উঠেছি আর বসেছি, তো সেই জন্য আর আমার কোনো মান নেই। দেখো এই জায়গাটার মধ্যে কি অবস্থা হয়েছে, ও আমি তার সামনে রাখতে পারছি না। আর সাদাই দেখো সিঁদুর টিঁদুর লাগিয়ে ফেলেছি এর মধ্যে। পুজো তো শেষ হয়ে গেল, আর পুজো শেষ হয়ে গেলে এই পাগল ঘরটা না কিরকম একটা মানে ধোঁয়া ধোঁয়া টাইপের হয়ে গেছে। ওই জ্বালিয়েছি আগরবাতি, আর কি বলতো ধুনোটা তো আমি দিয়ে সাথে সাথে বাইরে বের করে দিয়েছি, ওটাকে রাখিনি ঘরের মধ্যে, কারণ বদ্ধ ঘর, আর বারবার এসি চালাচ্ছি বন্ধ করছি। আর এখন দেখো পুরো ধোঁয়া ধোঁয়া, একটু জানলাগুলো খুলে দিতে হবে। ফুলকপি আলুর তরকারি রান্না করে রেখেছি এই জন্য আগে থেকে, এই এখন উঠে আর রান্না করতে আর ইচ্ছে করবে বলো তো? ওটা দিয়ে বেগুন ভাজা আর পটল ভাজা দিয়ে আমি এখন খাবো। তো আজকের মতন ব্লগটাকে আমি এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা। দেখো আমি আবার রেডি হয়ে গেছি। আমি সন্ধ্যেবেলা খেয়ে নিয়েছি একটু খাবার। যাই হোক, এখন বাজে রাত সাড়ে নটা, আর আমি যাচ্ছি নেমন্তন্ন খেতে। আমাদের এই পাড়ায় দুই একটা বাড়ি, মানে আরো ভেতরের দিকে, তো দুই একটা বাড়ি পরেই। তো এখন যাই, এর আগে যেতে ইচ্ছে করলো না, শরীরটা খুব খারাপ লাগছিল, আর খাওয়া দাওয়া হয়ে গেলে দেখবে একবার কেমন যেন করে শরীরটা। যাই হোক, আমি গিয়ে ঘুরে আসি, মানে খেয়ে আসি ওখানে, আমি আর তোমাদের সাথে করে নিচ্ছি না। তো আজকের মতন আমি এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night.